হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন বাদে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। খুবই সাধারণ একটা ভিডিও, মানে আমি আগে একটা ভিডিওতে শেয়ার করেছি আপনাদের সামনে যে আমি কেনাকাটা করতে গেছিলাম কলকাতায়, শ্যামবাজার, শ্রীলেদার ঘুরে এসেছি। তো প্রত্যেক বছরই আমরা পুজোর আগের দিকে যাই, গত বছর যাওয়া হয়নি, সব অনলাইনে কেনাকাটা করেছিলাম। এই বছর অনেক দিন পর গেলাম, প্রায় দু বছর পর শ্রীলেদার গেলাম। তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। তো কি কি কেনাকাটা করেছি সেগুলো দেখানো হয়নি। খুবই খুবই সামান্য কেনাকাটা, ভীষণ সামান্য, একদম যাকে বলে ভীষণ সামান্য, দেখানোর কিছুই নেই। তবু যেহেতু কেনাকাটা করতে গেছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি সেই মুহূর্তগুলো, তাই জন্য কী কিনলাম সেটাও দেখাই। খুবই সামান্যতম হোক না ক্ষতি কি। তো প্রত্যেক বছর যে অনেক অনেক কেনাকাটা করতে হবে তার তো কোনো মানে নেই। আর এখানে ওপরে পাখা চলছে, ফ্যানের আওয়াজ আসতে পারে, তো প্লিজ ব্যাপারটা একটু ইগনোর করবেন। তার কারণ যা গরম লাগছে পাখা ছাড়া বসা যাবে না, প্রচণ্ড গরম লাগছে, সেই জন্য পাখাটার আওয়াজটা আসতে পারে। ঠিক আছে, আমি জোরেই বলছি, জানি না কতটা ভালো আপনারা শুনতে পাচ্ছেন। তো দেখি পাখার আওয়াজটা কেমন আসছে, আমি শুনে নিই একবার। হ্যাঁ, তো ফ্যানটা অফ করে দিলাম। আমি প্রথমে কিছুটা ভিডিও করলাম, করে নিজেই ভিডিওটা দেখলাম, শুনলাম, খুবই বাজে লাগছে শুনতে, মানে ফ্যানের আওয়াজটা এত বাজেভাবে আসছে, খুব বাজে লাগে শুনতে। সেই জন্য ভাবলাম থাক, একটু গরমের মধ্যে কষ্ট করে ভিডিও বানাই। তো কতক্ষণ আর লাগবে, কটা জিনিস কিনেছি দেখাবো, বেশিক্ষণ লাগবে না, তাই জন্য ফ্যানটা অফ করেই বসলাম। তো চল, খুব সামান্য জিনিস দেখাতে একদম সময় লাগবে না। তো দেখুন, সব থেকে আগে যেটা দেখাবো, দুদিন আগে আমি আর আমার মেয়ে আমাদের কাছাকাছি একটা শপিং মলে গেছিলাম, ছোটো একটা শপিং মল, সেখানে গেছিলাম। সেখান থেকে প্রত্যেকবার আমি বাচ্চাদের জামা কিনি, বাচ্চাদের জামা আমি প্রত্যেক বছর ওইখান থেকেই কিনি। কালেকশানগুলো ভালো থাকে আর দামটাও রিজনেবল নেয়, সেই জন্য আমি বাচ্চাদের জামা কিনলে ওখান থেকে কিনি। তো প্রথমে দেখাই, এই যে এই যে এই একটা ছোট্ট পুচকি জামা, এটা আমার ভাইজির জন্য, পুচকি ভাইজির পুচকি জামা। তো বার করছি, ভালো লাগে বাচ্চাদের জামাগুলো কিনতে, যতদিন ছোট থাকে ততদিনই ভালো। এখন পুচকি পুচকি জামাগুলো এই দেখুন, এটা একটা টপ, আর এর সাথে আছে এই যে টপটা দেখুন, এই যে এটা টপ দেখতে পাচ্ছেন, কালারটা ক্যামেরায় কীরকম আসছে জানি না, তবে কালারটা কিন্তু ভালো, সবাইকেই ভালো লাগবে। আর এটার সাথে আছে এই যে হট প্যান্ট, এই হট প্যান্টটা আমার ভাইজির বয়স পাঁচ বছর, পাঁচ বছর এখনও হয়নি, ক মাস বাকি আছে এখনও, তো পাঁচ হবে, তো ওর সাইজের জন্য ঠিক আছে, মানে ওর বয়স অনুযায়ী ঠিক আছে। তো আমি প্রত্যেকবার ওকে আগের বছর দিয়েছিলাম গাউন দিয়েছিলাম, খুব সুন্দর একটা গাউন দিয়েছিলাম। গাউনটা গাউনটা অনেক রকম করে পরা যায়, ফ্রক হিসেবেও, লং ফ্রক হিসেবেও পরা যায়, গাউন হিসেবেও পরা যায়, আবার জ্যাকেট দিয়েও পরা যায়, তিন রকমভাবে পরা যায় ড্রেসটা। আর এই বছর এই যে হট প্যান্ট, হট প্যান্টের সেট, হট প্যান্ট আর টপ। আর তার আগের বছরও গাউন টাইপেরই একটা মনে হয় দিয়েছিলাম, তার আগের বছর ফ্রক দিয়েছিলাম, এরকম ঘুরিয়ে ফিরিয়ে দিই আমি। হট প্যান্টটাই প্রথমবারই দিলাম, কেমন হয়েছে বলবেন, ঠিক আছে? বাচ্চা তো যাই দিই তাতেই খুশি, ওরা তো নতুন জামা পেলেই খুশি, কীরকম জামা অত বোঝে না, খুবই ছোটো এখন। আর বাচ্চাদের জামা কাপড় কিনতে সবথেকে বেশি ভালো লাগে। আর একটা এই যে এটা হচ্ছে আমার ভাইপোর, ভাইপোর বাচ্চা বলতে ওদের দুজনকেই দুজনকেই দিই আপাতত, আর কোনো ছোটো বাচ্চা নেই আমাদের বাড়িতে। এই যে দেখাচ্ছি, দাঁড়ান, এই দেখতে পাচ্ছেন একটা শার্ট আর একটা প্যান্ট, হাফ প্যান্ট, হাফ না একটু থ্রি মানে হাঁটু পর্যন্ত হবে এরকম। ভালো লাগলো সেটটা, এক দেখাতেই পছন্দ হয়েছে। তো এখন বড় হয়ে যাচ্ছে, হাফ প্যান্ট পরতে চায় না, ফুল প্যান্ট পরতে চায়। তো যাই হোক, জামা কাপড় যাই যেটুকুই কেনাকাটা হোক, জামা কাপড় কেনার পর দেখাতে কিন্তু খুব ভালো লাগে। আমি তো আগে যখন ছোটো ছিলাম, ছোটো কি বড় হয়েও মানে বিয়ের পরে সব কিছু কিনে সবাইকে দেখাতাম, যেটুকু কেনাকাটা করতাম সবাইকে দেখাতে খুব ভালো লাগতো। তো সেইটা এখনও করি, ভীষণ ভালো লাগে। ছোট্ট সদস্যদের হয়ে গেল দেখানো। আর এইটা একটা কুর্তি কিনেছি, এটা কিনেছি শ্যামবাজার থেকে, ইয়েলো কালারের কুর্তি। এটা ফ্রি সাইজ, মানে আমারও হবে, একটু চা মাঝখান সাইড দিয়ে যদি ছোটো করে দিই, মেরে দিই, তাহলে মেয়েরও হবে। আর আমার মেয়ে তো আমার মতোই লম্বা, আমাদের দুজনেরই মোটামুটি হয়ে যায়। ওর একটু লুজ হয়, ওকে একটু মেরে দিতে লাগে। তো এটা ভীষণই কম দামের মধ্যে পেয়েছি, দেখো এই পুরোটাই এরকম ইয়েলো কালারের, আর এরকম এমব্রয়ডারি কাজ করা আছে দেখো।
তো এই একটা কিনেছি, ভীষণ কম দামে পেয়ে গেছি বলে কিনেছি। আর এই একটা টি শার্ট কিনেছি, এই যে দেখো, হোয়াইট, হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালারের ডিজাইন করা আছে। খুব সুন্দর টি শার্টটা, কাপড়ের কোয়ালিটি ভীষণ ভালো। তো পুরোটাই এরকম। তো আমি আর খুলছি না, এই টি শার্টটা একজনকে গিফট করবো, তাই জন্য কিনে এনেছি। খুব সুন্দর, খুব ভালো লাগলো, বিশেষ করে কাপড়টা ভীষণই ভালো। এই একটা শার্ট, এগুলো কিনেছি অনলাইন থেকে। এই যে এগুলো কিনেছি অনলাইন থেকে, চেক শার্ট, ঠিক আছে। এই একটা তিন, এই একটা, পুরোটাই চেক এরকম। আমি আর খুলছি না, ঠিক আছে। এরকমই পুরো গোটা বডিটা এরকম। এটা মেরুন কালার আর এটা হচ্ছে পিঙ্ক কালার। তো তিনটেই একরকম শার্ট, একই শার্ট একই দাম, শুধু কালার আলাদা। তিনটেই অনলাইন থেকে কিনেছি আমি, ফ্লিপকার্ট থেকে কিনেছি। এই যে এটা হচ্ছে স্কাই ব্লু, এটা আমার কাকাকে দেবো, কাকার জন্য। আর এই দুটোর মধ্যে একটা আমার হাজব্যান্ড, একটা আমার ভাই। তো ঠিক আছে। এবার দেখাবো একটা শাড়ি। এই শাড়িটা এবছর পুজোর ইচ্ছা আছে, যদি বেরোই যদি বেরোই তবে পরবো। তো শাড়িটা কিন্তু পুজোর জন্য নিইনি আমি, শাড়িটা অনেক দিন আগে কেনা, অনেক অনেক দিন আগে। তো শাড়িটা পরা হয়নি, আমার অনেকগুলো শাড়ি আছে এগুলো পরা হয়নি, একদম নতুন, সেই জন্য এবছর আর শাড়ি কিনিনি। এই যে শাড়িটা অনেকটা শ্যাওলা কালার, আমি নিজে গিয়েই পছন্দ করে কিনেছিলাম, ঠিক আছে। আর শাড়িটার পাড়টা এরকম এরকম পাড়, আর আঁচলটা হচ্ছে এই যে আঁচলটা লাল, ঠিক আছে। এই শাড়িটা ইচ্ছা আছে পুজোয় পরার, যদি বেরোয়, আর না বেরোলে এটা এখনও পরবো না। তো আমার আরও কটা শাড়ি আছে যেগুলো পরা হয়নি, তো একেবারে নতুন, সেই জন্য আর শাড়ি টাড়ি কিনিনি। ওই একটা কুর্তি কিনলাম দেখলে। আর মেয়ে অনলাইনে জুতো কিনেছে, আর মেয়ের জন্য অনলাইন থেকে ড্রেস কিনেছি। আর মেয়ের আপাতত একটা ড্রেসই হয়েছে, আরেকটা অর্ডার দেওয়া আছে। এই যে এটা একটা ওয়ান পিস, এটা ওয়ান পিস হিসেবেও পরা যাবে, এটা কুর্তির মতো লেগিংস দিয়েও পরা যাবে। এটাও কিন্তু অনলাইন থেকেই কেনা।
থ্রি কোয়ার্টার হাতা, আর এই যেখানে কলার দেওয়া আছে গলায়, তখন অফারে পেয়েছিলাম, এখন দাম কিন্তু বেড়ে গেছে। এটাও ফ্লিপকার্ট থেকে কেনা, ঠিক আছে। এটা এগুলো মানে সবসময় রাফ ইউজের জন্যই কিনেছো, পুজোয় হয়তো একদিন পরবে, বাকি রাফ ইউজ করবে। তো এই টুকটাক কেনাকাটা হয়েছে আর কি। আর এখানে বেল্ট দেওয়া আছে, বেল্ট ইউজ করতে পারবে। এই একটা শাড়ি যেটা এখনও পরা হয়নি, সিলই খোলা হয়নি দেখো, তো সেই জন্য আমি শাড়ি নিইনি। ওই বাড়িতেও দুটো শাড়ি রয়েছে পরে, নতুন শাড়ি পুরো ঢাকাই, তো সেই জন্য শাড়ি কিনে আর পয়সা নষ্ট করিনি। এই যে শাড়িটা এইরকম পরতে পারবে, কিন্তু কালারটা অষ্টমীতে পরলে কিন্তু ভালো লাগবে শাড়িটা, ঠিক আছে। এবার তোমাদের খুবই সামান্য কেনাকাটা তোমাদের আগেই বললাম, এবার তোমাদের মেয়ের জুতোটা দেখাই, মেয়ের আর আমার। এটা আমি শ্রীলেদার থেকে কিনেছি, আর শ্রীলেদার গেছিলাম, তোমাদের তো শেয়ার করেছি সেই ভিডিও। কম দামের মধ্যেই দুটো জুতো কিনেছি, দু জোড়া। দুটো তো জুতো দেখাতে ভালো লাগে না, তাও নতুন বলে দেখাচ্ছে। এই যে এরকম, আমি হিল পরি না, তোমাদের আগেই বলেছি, একেবারে সামান্য হিল আছে, ফ্ল্যাট জুতো একদম, তো সেটা কিনেছি। আর কিনেছি এই যে শীতকাল আসছে সামনে, তাই জন্য কিনেছি এটা, ঠিক আছে। এই দুজোড়া আমার কিনেছে অনলাইন থেকে। এই যে আমি প্যাকেট থেকে খুলছি না, এই যে, ঠিক আছে, এরকম একটা স্নিকার্স অনলাইন থেকে কিনেছে। আর এরপরে যেটা দেখাচ্ছি, এটাও আমি অনলাইন থেকে কিনেছি। এই দেখো এই কুর্তিটা, এই কুর্তিটা আমি আমার বোনকে দেবো, বোনকে পুজোতে গিফট করব। তো অনলাইনে নিজেই পছন্দ করে আমি এটা পারচেস করেছি, মানে ওকে জাস্ট দিয়ে জিজ্ঞাসা করেছি কেমন হয়েছে, ওর খুব পছন্দ হয়েছে বললো। মানে ওকে পছন্দ করার সুযোগ দিইনি, নিজেই পছন্দ করে নিজের বাজেট অনুযায়ী আমি দিয়েছি। তো আমি যখন দেবো আমার বাজেট অনুযায়ী তো দিতে হবে। আর এখানে কিছু নাইটি কালেকশান, খুবই সামান্য তিনটে নাইটি কিনেছি মাত্র, তো শ্যামবাজার থেকে কিনেছি। নাইটিগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এগুলোই কিন্তু আমাদের মহিলাদের, মানে আমাদের গৃহবধূদের যেগুলো আমরা রেগুলার পরি সেগুলোই কিন্তু বেশি প্রয়োজন। তোলা জামা কাপড়গুলো কিন্তু সবসময় প্রয়োজন হয় না, কবে কোথায় যাচ্ছি তার ঠিক নেই। সেই জন্য ওই শ্যামবাজার যখন গেছিলাম, শ্রীলেদার গেছিলাম, তখন তিনখানা নাইটি কিনে এনেছি। এই ছ সাত মাস চলে যাবে, রেগুলার পরবো যেহেতু। তো এই একটা কালার, পার্পেল কালার, এটা খুব মিষ্টি কালারটা, ক্যামেরা কীরকম লাগছে জানি না, কিন্তু সামনে থেকে খুব ভালো লাগছে। আর এই একটা গ্রিন কালার, এই কালারগুলো আমি পরিনি, সেই জন্যই যেই কালারগুলো পরিনি সেই কালারের নাইটি। এগুলো এগুলো অ্যাকচুয়ালি নাইটি না না এগুলোকে ম্যাক্সি বলে, অ্যালাইন কাটের ম্যাক্সি। তো এগুলো কিনেছি। নাইটি অন্যরকম হয় অ্যাকচুয়ালি, আমরা সবগুলোকে নাইটি বলি, আমরা ভুল বলি, এগুলোকে ম্যাক্সি বলে। আর এগুলো হচ্ছে অ্যালাইন কাট। অ্যালাইন কাটগুলো খুব ভালো লাগে, আর তার কারণ সামনে শীত আসছে, একটু ছোটো গলা হলেই ভালো হয়, সেই জন্য আমি অ্যালাইন কাটেরই কিনেছি। তো এটা হচ্ছে বটল গ্রিন একটা, আমার খুব পছন্দ হয়েছে। তো আমি আর মেয়ে পছন্দ করেছি দুজনে। ও বললো মা এগুলো নাও, তো ও আর আমি, ও যেটা বলেছে সেটাও নিয়েছি, আমার পছন্দ মতো নিয়েছি। তিনখানা নাইটি, আরেকটা আছে নেভি ব্লু, তিনটেই ডিপ কালারের মধ্যে কিনেছি এবার। তো ইচ্ছা আছে আবারও যদি এর মধ্যে হাতিবাগান বা শ্যামবাজার যাই তো আরও কটা নাইটি কিনে আনবো, কারণ নাইটির ভীষণ প্রয়োজন, নাইটিটা স্টকে আমার নেই ঘরে। তোলা শাড়ি অনেক আছে যেগুলো পরা হয় না, এখনও ভাঁজ ভাঙেনি, এরকম অনেক নতুন শাড়ি আছে যেগুলো ভাঁজ ভাঙেনি, ফলস পিকো করিনি, সেই জন্য শাড়ি এবছর পুজোয় কিনিনি। আমি পুজো সাধারণত শাড়ি টাড়ি কিনি না খুব একটা, আগে কিনি, আগে পরে কিনি, পুজোর সময় কিনি না, কারণ যেগুলো কেনা থাকে সেগুলোই তো পরা হয় না। পুজোর সময় যদি কিনি একটু কুর্তি কিনি, জুতো কিনি, এই সমস্ত কিনি, আর যেগুলো প্রয়োজন সেগুলো কিনি। তো নাইটিগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন আপনারা। আর এই তো এই সামান্য কিছু কেনাকাটা।
তো কেমন হয়েছে কেনাকাটাগুলো বলো। খুবই সামান্যতম জিনিস, প্রথম থেকে বারবার বলে যাচ্ছি, দেখানোর কিছুই নেই, তাও যেহেতু ভিডিও বানাই সেই জন্য শেয়ার করলাম। যেহেতু শপিং করতে গেছিলাম তোমাদের শেয়ার করেছি মুহূর্তটা। তো যা বৃষ্টি হচ্ছে কিচ্ছু দেখতে পারিনি। আর ঠাকুরের জন্য ঘাগরা কিনে এনেছিলাম, আর মিলিমিশে সব জায়গাতেই কিনেছি, মানে শ্যামবাজার, শ্রীলেদার, আবার অনলাইন, আবার এখানে একটা ছোট্ট শপিং মল আছে আমাদের রাজারহাটে, সেখান থেকেও কিনেছি। সব জায়গা থেকে অল্প অল্প করে জিনিস কিনেছি ভাগে ভাগে। তো এই অবধি, আরও মেয়ে জামা পাবে এখনও। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও সবাই, জানাবেন সবাই, ঠিক আছে? টাটা।